প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমি বলেছিলাম যে জাতীয় পার্টির দশম সম্মেলন নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে। তো আপনারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছেন যে এই সম্মেলন স্থগিত করা হয়েছে এবং সম্মেলন নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র। তো এই ষড়যন্ত্রের পেছনে কে আছে? এই ষড়যন্ত্রের পেছনে আছে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ চৌধুরী এবং পেছন থেকে কলকাঠি নাড়ছে মুজিবুল হক চুন্নু। তো এটা অনেকেই বিশ্বাস করে না মুজিবুল হক চুন্নু এর সাথে জড়িত, কিন্তু আপনারা দেখুন 2014 সালের জাতীয় সংসদ নির্বাচন, 2018 সালের জাতীয় সংসদ নির্বাচন এবং সর্বশেষ 2024-এর নির্বাচনেও কিন্তু ব্যারিস্টার আনিস এবং মুজিবুল হক চুন্নু কলকাঠি নেড়েছিল। তো তাই এই মুজিবুল হক চুন্নু থেকে বিরত থাকতে হবে, তাকে সরাইতে হবে, তাহলে এরশাদের জাতীয় পার্টি রক্ষা পাবে। ধন্যবাদ সবাইকে। ফেসবুক পেজটি যারা ফলো করেননি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।